সুবোধ হাসদানঠে আজ এলাই ইন হতে সান্তি ধাপরে দাপরে এঁগজা নুন কুমড়ু বেমান সয়তান বানু এক বোকা চদার মা রঞ্জিত সরেন তেই দাঁড়া দাঁড়াতে সহর সেটেক্ট অনুষ্ঠান গাখুড়ান গমকে ঠান্ডা গাখুড়ান গমকাল হাসদা গমকে হাসদা গমে ঠান্ড আবো কলি না অনেক অতলা হাত বো রিকা कुलीक्तरे अब दिन दिनते आदिवासी से सड़क को छिछातर मेखान नौकान बेड़ा रेगे नौका मिट्टी सातम सामर सेटे से शहर आगुना बो गुरु गे पंडित रघुनाथ पारसी जितकरिया सालखान मुरमे लटू सोशल मीडिया भाइरल तेज औरे और पात बीर बीर बोल हास्दा गोके बा रिका चेदाते सिरजनिया पंडित रघुनाथ मुरमुन पारसी करिया सालखान मुरमे लटू को न्यूम कर लू को नुक आये से सतुआई हास्द गुनिया मोचा कथा थे तो सगुन दाराम गोरगल टीवी आहरगल टिवी कथा होना আবাওয়া দিন দিনতে আদ সেন উতার গুরু কি নিয়েল কিদা। যে রিন দিন কাতে ওনা আলো আদি উিন অডক যে চিকি তেতো ঠাম ঠাম আবা সান্তারি আ মানে নেনে বিন্ডি বাংখান ঠিলি ওহদড়ম বিন্ডি বাংখান ঠিলি তড়কুজো আ

अद चेदाय मारा नित हत्या मारंगी गुना गुरु गोके तो चे चा उर्दू पढ़ा आज बसिया ए बेटा जबे लाडू नावा ना आग्रप तो लबते माने पढ़ाए चेतक उर्दू तगे मास्टर को हरते बाक राते अब लिपि आविष्कारा दामान कथा बेस्ट कथा कर যে অলগুরুখান মুরমু চারতায় হতে আবা অত হাসা দিন দিনতে সিএনটি এসপিটি এক চাব হরের তেক পেশা কানুন লেকান কথা সালখান মুরমু সিধুকু ডাক চিকি তছান রুয়ার দোষার ঝাড়খন্ডে পঞ্চায়েত বাং বা হই হচ্ছে তেসার নিত যা আবার গরব জনগণ যে সান্তি ভাষা এরা আনা দাপরে আঁগজান গুরু গমক সান্তারি ভাষা এরালা দাপ আঁগচ বাই বাই বুঝলেন কোনো সান্ত রে গুজা রিকাচিক জীবায় মেন জীি এমন যদি রেকর্ড ভুক্তি ধারতি জাকাত মানুষ

आंगोचमा लगे दुनिया तो दो ओलचिकी ते सांतार पास्टा ओलो मादों नोटे नहीं जे गुरुगम के ओलचिकी ओडोक के दाय भारत सरकार उड़ीसा सरकार बंगाल सरकार तांबा पटा को कोमा हद मेन खान सांतारी पार्सी इरेलाना थापरे अंगोचो माने बांग्ला हिंदी उर्दू नोआ भारत रे जहाँ तीना भाषा में ना সিরিয়ালেরত হচ্ছে জেট বঙ্গখান মুরমু কামিকে সালখান মুরমু যাহিন আদিবাসী কচা এ কামি হাসা বাথা হই কামা ভাষা কথা হই কামি আর ধরম বাথা হনরগোল রিদ গিয়ে নিতনা হা আার বাকি মেন বোনা গুরু গমক রা অলদেন অলচকি রেন সানিখান देन कथा रेना कुकमुई सारी कदा सालखान मुरमु के गे। देन माने इरालना धाप रे आगोच अदो सालखान मुरमु होते तेगे सांताली पासा दो नि धरती जकात मानमी को मिटटांग पारसी लेखा को नेल जाम दा बंखान दो नोवा दो ओलचिकी भाषा को मेता कान थाना आंचलिक भाषा को मेता कान थाना जंगली भाषा को मेता कान थाना मेन खान होते ते ओल गुरु दो चिकी आविष्कार कदा चिकी आविष्कारक অল গুরু অলেন গুরু আচ্ছা কবিগুরু সেই কবি গুরুষ গুরুান সাখান মুরমু অল গুরু কবিগুরুষ গুরু জত গুরু করেন কানায় কারণ নই কমি এটার বানু আনতে ইভিট রে হাজার অলগুরু গমে তো অলচিকি আবিস্কারতে মানে হুডা কারণ যাই চিকিগে বাই বাড়ান ঠাম ঠামে বাড়ায় সেতু জনমুজ চাং বাই বাড়ায় রায়গে হাড়মাহা আতুর চিলিকাঞ্চ অল বাই বাড়ায় মচা কথা গেমান বই সে হামমাহা আত্ম রেডিও সেটার উছান উনিয়া রেতে আপনার রাজ দারে তো বিহার বেঙ্গল উড়িষ্যা আসাম ঝাড়খন্ড আমা আদ কোন সীমা বাধা বানু আই সৌর জগৎরে গুরল আয় রান অল দিন ঝাড়খন্ড কত উড়িষ্যা অল মানে নকশা নকশা মানে সীমা তাহলে অলের সীমা মেখান র

তাহলে হ্যা ফুটবল পৃথিবী পৃথিবী মানে অল আর র বাড়ি এড়ে আর সারি মানে যজো আর কাঁসা যখনকার জনম তখনকার অল আর রকিন একগে রহদ বাই প্রতীব দাঁড়ে আর পার্লামেন্ট হুকায় পারেন্ট রঘুনাথ মুরমু কিনলামেন্ট সে সানি ভাষাকে ইরানা দাপ আঙ্গজ করতে হবে বাইক আমাদের অন্য অক্ষরে সাঁতালের স্পষ্ট উচ্চারণ হচ্ছে নাই ওনা হাতে তো বুঝাও কে দেয় ময়ূরভঞ্জ সরকার আদা ওনা তো বেঙ্গল সরকার হ্যাঁ ওনায় না আসাম সরকার হয়ে রেবে না আসাম সরকার রে তো অল চিকিতে পঠন পাঠন না মানে অলদ মানে জড় পদার্থ লেখা পার্লামেন্ট করে টেশন করে নিয়ে লাগো যাহাই কো মেদ মার্শাল menkan ror doko anjo menyama. To mete nyela lutur te anjo oka gadi ukase chala kana ona do judi bam ror leda. Tale kol kata chala hor do ita senem chala. Hese note no te ado ona ror kana. Mulu ban jenis ona do na angri men keda ol do hudin jinis kana ror do mahang marang unka ge ol guru khon জিয়ত বঙ্গি জিতকা সালখান মুরমুই লাটু গিয়ে নেন অডোক সুবোধ হাসদা বামফ্রন্টের প্রবল চাপে সানি ভাষা অষ্টম তোপসিলে অন্তর্ভুক্ত হলো মেন ভাষা মোর্চা গঠন কাতে রেল এসেড মটর এসে যত কিছু কত কাতে দিল্লি ধর্না ধরনা চা যখন চুরেমারে বাসুদেব আচার্য রামচন্দ্র ডোম দুঃখীরাম হাসদান ইয়া সান ভোট সালখানে কুমড়ুদা चलो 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 चाड़े मड़े को सेनना अटो बिहारी वाजपेयी सर को देखा के दा? आ, ओल के दा को रिपोर्टर उनको बाराम चपे प्रापे भाषा अष्टम तपस्या को आदि दिन को नितों को मिट बार अन्धपोक्तो है टर्निंग पयेंट लाए टर्निंग पयेंट लाए बारिख रेपार उकना एकुश तारीख पार्लामेंट्रावत रोल रोल का রুয়ারেখান সোনিয়া গান্ধী মতাদর্শোক প্রিয়োরঞ্জনা দাস মুসিয়া মজরিটি ভোট হতে বা সান্তকর্ড করি সাখান মুরমুকান কূটনীতি চাল বাই খেলাও কেয়া ওয়ান থা পার মেজরিটি এখেন বিজেপি ও হতেই সুবোধ হাসদা দঠে গে আয়োগ হতে সান্তি ইরেলানা ধাপরে দাপরে এগোজা নুন কুমড়ু বেমান সয়তান বানুকি একনন্দ বোকা চদার মাতা নুয় তিন উপেন কিসক চদেক অলচি সঙ্গেন সাম পত্রিকা উছান কাতে জুত মালা হরত টুয়াই ঠিক অনকাগে সুবধ হাসদা হস জিতক খান। অনে মস্তমারাং বেমান আর দূষে সাব্যস্তোগ হাফাদিন কারণ উদি ডেভিট রেক হাজা আসলি কথা চদান সান্তার হতে সান সানি সুবোধ হাসদান হুই কানা। তাহলে আম সান লড়াতে তিন সেমিনার তিন রেলি তিন চদ চিকা ডকুমেন্ট খোঁজেখান Buk luru santar kena, buka cota santar kena, nui hor ari santar kena, adi wasi guju mamon, ado mamon, ayak, poket ar pura nyu puisa hiu malagi ge subot hasda ai ada kena ari bab. Bahasa jitka riam kan kando dokumen duduk tam kore noa bahasa idi kate kina kina atarik korecet kum cike kata. Sai tabang bilim sen got na, dekha got kedam, de ar lete nyam got rena. अब नॉेक बोकामी कथा चेमन कुछ नड़का गलगू गम्के पंडित रघुनाथ मुरमु चिकी बिरजन लेखान तेज आपेल आयी से सूतखान मुरम तेजी ठम्ठम पे रे आगुदा तेजिकी सिर तेज पंडित रघुनाथ मुरमु चिकी बारे से बार सिरजन लेखान तेज आपेपे संविधान इलाल थक के केे आपे सारा घड़पेल गुरु गो के पंडित रघुनाथ मुरमुन आल सालखान मुरमुगे लाटू आहे मजदेर आगे साधु रामचंद मुरमे उदुकले जुदी हड़ीज हड़ीज चिकीी को उड़ू के आदिवासी कोतक आदिवासी को चिरगा लगे से मैमारसा नवा को लगे तेज चिकी उदु के नुगे तेजी आपोदेना

অনেক ডকুমেন্ট ইয়ারে উ ভাগা হচ্ছে না তো অলচিকি সমর্থন সমর্থন অলচকি সামরথন অলচি কশিয়া কসিয়া রহ কলকাতা মনে গ্রিন রুম অলগুরু গমক ছাপরি নুকুয়া নুরালতে মানে নুয়া নেতৃত্বতে এসা কেবত কেব কেয়া একদম মেন দাকো আলে বাঙ্গল দিসম রে তো গুরু গম কি আদ রাজ দ বান চালা নরে তো গুরু চিলা দ বান চালা সাধু শূন্য সিন আদ বাঙ্গল দিসম কা না উনকা কাতে উনা কথা ইনিন বিচার কেদা যে বাদি আর ফয়রা দে মানে অল গুরু গম কে বঙ্গা তালা হাকান খান উনি রেন পরিবারে মে না কা মন্ডল হেমরম কোলেকা আদ ভীম ওয়ার বাং হু কাতে আজ মাঝি পার কারেন পদাধিকারী হয় বাং কানা আর বিচার কেদা যে উনকো ইকাই খয় হয় কে হুই না ইকা आमगेम दोसा आमगेम पैसा लाइन तो चिकाते तो समर्थन उनको गुरु गुरुगुम के धरम बाक सापोर्टा तो आलचिकी सा तो हतवा दो बहुत गुरु चेला कते साधु सोना मैं सादम बहुत उट बहुत रे सिम सीम मेरो मारे भेड़ा बहुत को बदमाशी होर बदमासी नौका को ढेरको संगे भिड़ी पोक मोर সগাই তো মে এক নম্বর আবরেন এক নম্বর হল রাস্টপতি নিব সাবেয়া। আর সাব সাথে আকারে জাহের কথা সান্তার কথা বাঞ্চা মা আবা মনুসত্ত্ব কোড বা রাত অলচি সাই সে মানরে অলচি मेनक चालूया बन तो अलचिकी चालू माने तो अलचिकी माने क्या है ना माने गुरु गुरुगम के लेकान हर माने सरस्वती जांगा धुड़ी को चाटो हचो के दे आर को राइटर फाइटर राष्ट्रपति प्रधानमंत्री सीएम मुख्यमंत्री को लायो कना नुकुआ दो सेता हा हो लजा पड़ा है ना मेन का नुकु निर्लज्ज को आ दो लजा पड़ा बनु ताको उना होते ते

रईटर माजी पारगाना मोहल द्रौपदी मुर्मू नुक प्योर सान तो को नुकाल सान डूब्लिकेट सान सारी के जदि प्योर सानक तेल एक् नम्बर दबी मारती भाषा मारती दुख दो सानी राजू सी एम हेमंत तो सरें पटावे दू नम्बर आया तीन धरम कोड सारी हुई। एड़े हु जो, जो हुई। कसा हो आदिवासी खेड़वाल हुई। धरम कोड एतम आमार मुखीम हजू ए ওয়ান টু থ্রি ফোর কাতে মানে ও আখর গেম হেজ না ওল দেন রড দেন ধরম দেন পেয়া সিঁড়িম দেজ কানা মানে বারে সিঁড়িম তো লাতার সিঁড়িম লেবে না ধরম ঞুতুম সার তুই কানা ধরম দেন আদম উদু গাট কো অল গে আপে ধরম অল চিকি গে ধরম বো ঞুতুম কা মা তবে তালে আবো আদ অল হ অল চিকি আর ধরম হ অল চিকি নোয়া গে সায় শর্মা মানে গুরু গং কে সায় শর্মা কো লেবেট কি দে আর কো মেড় বং কা কি দে মানে এমন হর কো ভনাম ঝুঁকতে ঝুঁক তো জীবী আলাই রুহে আর এগের মকা ফেসবুক তিন গড়ি অল অলতে চেহেলি উভোর কলম বা থিরা ইউি কোনো ধরম কোড মারা ধরম বেঁচে সার্না ধরম জাহান ধরম গিয়ে মোট কথা নাউন হুনা চাহিয়ে আর চদে সার জস সার্না সার্না ধরম গাছ কথা আলোপি সার আনগুনা আন সার গাং বাবাহ দো নাম হরগে দো নাম হর অলচি কেন দাম হর ধরম সেতু জনমন ধরম মানে এক নম্বর ধরম चासब जो तो बड़ी धर्मिस्टी कमी का मुज डूा गुटु चुटिया को असूल धर्म बड़ती धरम विस्तार मुसला भोट को ढेरना पाकिस्तान को दखलते बंगल का अब मे ढेर आलपे गए हाँ बापे खावा दड़ेको सालखान मुरमू चेतना दा। दाग डाड़ी खाद दुसी को दखलता दमे गपे इचो भोट ढेर पे भोटो তো নক বাবা ইবাহ বাইরে গারে দমে সাখান মুরমুকান আপে ওড়া গে আলি ও আপে লি আলি ল আপে উমুল আলি উমুল আব দু হারকত উকিন কিনা হতে জিয়েত বালখান মুরমই মতায় কিন্তু এই বাবা ই দাদু বাদা হামথা লাইি সাখান মুরমু অনায় মত কেঁচ কাদা জাহের আয়ো সুমিত্রা মুরমু মেনা কোগে আপি আলিং আপে রাচা আপে মুলুজ লন্দা গে আলি জিবি রড়েজ তো অনেক সালখান মুরমুই মেন যে আবা ভাষা জাতি ধরম মান ইজত আবাদি রোজগার চাসবাস নেতা নীতি রনীতি আমার অনকার সালখান মুরমু এক নম্বর প্লিয়ার তা মিলন মান্ডি উনি কমান্ডার তা দিল্লি সে রাঁচি ধরনারে লেটতে সেটে না বাই মেতা মত যে আপলেকান কমানডো হর যদি সেটের তাহলে এটার হওয়া হতে দূপ কথা বাই মতো উনি মানহানি বদনামে অপমানে যে এমে পঞ্জা তো নয় নাকা সাখান মুরমু মাস্টার ডাক্তার হাকিম নেতা নেতানীতি রনোনীতি নেতার গে সুভাষ মান্ডি উডোকায় অলচিকি দরদে সাখান মুরমু আজকে গুরু গমকে লটুকু লটু গামীলকেটুকায় সে কোনো রঘুনাথ মুরমু সান্তি পার্সা আঁগজ কদায় যাই গোলাপে যদি সালখান মুরমু গোলকির দাপড়ি আঁগো যদি রঘুনাথ গোল কিদা তো এক নম্বর বদমাস খারাপ বাড়াই বাড়াই